আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে আমি ভ্রমণ করব ঢাকা থেকে গাইবান্ধার উদ্দেশ্যে। পুরো ভিডিওটি না টেনে দেখতেই থাকুন। আমাদের যাত্রাটি শুরু হয় ঠিক সন্ধ্যা নামার একটু আগে। রাস্তায় প্রচণ্ড জাম থাকার কারণে আমরা বাইপাইল থেকে গাড়ি নিয়ে বিশ মাইল দিয়ে ঘুরে নবীনগর হয়ে ধামরাই হয়ে কালামপুর হয়ে মির্জাপুর বাইপাস এসে উঠি। এখন আছি আমরা সাভার গলফ ক্লাবের সামনে। আমরা আস্তে আস্তে নবীনগরের দিকে এগিয়ে যাচ্ছি। নবীনগর প্রচণ্ড যাত্রী চাপ, গণপরিবহন সংকট থাকার কারণে অনেক যাত্রী পায়ে হেঁটে রওনা করছেন। রাস্তায় প্রচণ্ড যানজট, আমাদের গাড়ি ধীরে ধীরে এগিয়ে চলছে। বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। রাস্তায় তীব্র যানজট থাকার কারণে গণপরিবহনের অনেক সংকট হয়, যার কারণে বিভিন্ন স্ট্যান্ডে যাত্রীরা গাড়ির অপেক্ষায় দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এখন আমি আছি নবীনগর স্মৃতিসৌধের গেটে। এখানে প্রচুর যাত্রীর চাপ, কিছু প্রাইভেট কার দেখা যাচ্ছে, সেখানে আকাশ ছোঁয়া দাম চাওয়া হচ্ছে এক একজন যাত্রীর কাছ থেকে, সাধারণ ভাড়ার তুলনায় কয়েক গুণ বেশি। জানি না আমাদের দেশে কবে এই ভোগান্তিটা শেষ হবে, এই ভাড়া নৈরাজ্য। ঈদ আসলেই পঞ্চাশ টাকার ভাড়া হয়ে যায় তিনশো টাকা। নবীনগর পার হওয়ার পরে আমাদের গাড়ি বেশ গতিতে এগিয়ে চলছে। রাস্তা কিছুটা এখানে ফাঁকা, দেখা যাক সামনে কি অবস্থা।
কিছু দূর এগোনোর পরে আমরা আবার জ্যামের সম্মুখীন হই। এখানে প্রচণ্ড যানজট। তো আমরা চিন্তা করতেছি কি করব। আমরা আসছিলাম একটু যানজট মুক্তভাবে আসার জন্য। তো আমরা সিদ্ধান্ত পরিবর্তন করে আমরা আবার ইউটার্ন নিয়ে উল্টা পথে চলে আসলাম। অবশেষে ধামরাই কালামপুর বাইপাস মেরে আমরা মির্জাপুর বাইপাস এসে মহাসড়কে উঠলাম। মহাসড়কে ওঠার পরে রাস্তা মোটামুটি ফাঁকাই দেখা যাচ্ছে। এখানে আমাদের ড্রাইভার সাহেব আরেক ড্রাইভারের কাছে ফোন দিয়ে রাস্তার খবর সম্পর্কে জানতে চাচ্ছে।
মির্জাপুর পার হয়েছি আমি। বেটা এদিক দিয়ে আবি কত সুন্দর, এদিক দিয়ে আইলে তোর গাড়ি এখন বগুড়া পার হইয়ে যায়। বেটা এত বুদ্ধি তোর চাইয়া তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা পরে রওনা করছি, আর এখন মির্জাপুর পার হয়েছি। তোর গাড়িটা এখন এতক্ষণে বগুড়া পার হয়ে যায়। বেটা তোকে জীবনে কইয়া শিখাইতে পারলাম না।
প্রায় পাঁচ ঘন্টা যানজট ঠেলে এখন আমরা যমুনা সেতুর উপরে আসছি। যমুনা সেতুর উপরে অনেক জ্যাম ছিল। রাতের আকাশের চাঁদটাও আজকে আমাদের সাথে যাত্রা সঙ্গী হিসেবে আছে। সেতু পার হওয়ার পরপরই আমি ঘুমিয়ে যাই গাড়িতে। ঘুম থেকে জেগে দেখি আমরা গোবিন্দগঞ্জ পার হয়েছি। এদিকে ভোরের আলো ফুটে গেছে। এখানে রাস্তা ফাঁকা থাকার কারণে আমরা বেশ ভালো গতিতে এগিয়ে চলছি। উত্তরবঙ্গে যাতায়াতের জন্য বিকল্প কোনো রুট না থাকায় এই একটি রুটে অনেক চাপ বেড়ে যায়, যার কারণে প্রচণ্ড যানজট হয়। কর্তৃপক্ষের এ ব্যাপারে আরও ভালোভাবে নজর দেওয়া উচিত, যাতে করে ঘরমুখো মানুষরা স্বাচ্ছন্দ্যে বাইরে ফিরতে পারে।
এখন আমরা প্রায় পলাশবাড়ির কাছাকাছি আছি। আমার সাথে আরও দুইজন আমার সহকর্মী ছিল, তাদের গন্তব্যস্থান হচ্ছে পলাশবাড়ি পর্যন্ত। দীর্ঘ যানজট পেরিয়ে গন্তব্যের কাছাকাছি আসার পরে তারা খুব উচ্ছ্বসিত এবং খুব আনন্দিত। আসলে ঈদ যাত্রা এমনটাই হয়, দীর্ঘ যানজট পেরিয়ে যখন বাড়ির কাছাকাছি আসি তখন সব কষ্ট ক্লান্তি দূর হয়ে যায়। আমার দুই সহকর্মীকে পলাশবাড়ি নামিয়ে দেওয়ার পরে আমরা ঢোলভাঙ্গার দিকে এগোতে থাকি। এখানে রাস্তা বেশ ফাঁকা, এজন্য ড্রাইভার সাহেব বেশ ভালো গতিতে গাড়ি চালাচ্ছেন। তিনি আমাদেরকে নামিয়ে দিয়ে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিবেন। আমরা এখন পলাশবাড়ি হাসপাতালের কাছে চলে এসেছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে নেমে যাব। আমাদের গন্তব্য হচ্ছে ঢোলভাঙ্গা পর্যন্ত। বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
এই জায়গাটির নাম হচ্ছে গড়িয়ার ব্রিজ। সামনে ঢোলভাঙ্গা সাইনবোর্ড দেখা যাচ্ছে। আমরা আর অল্প কিছুক্ষণের ভিতরে নেমে যাব। আমাদের সুদীর্ঘ এগারো ঘন্টার জার্নি এখানেই শেষ হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।